আরে দফা এক দাবি এক, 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 আরে ভয় পেয়েছো, দফা এক দাবি এক।
তাদের বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছে। ফলে কোনোভাবেই এরা চাইলেও আন্দোলনকে ধামাচাপা।
সবুজদা, তোমার কাছে আসবো আরজিকর ইস্যু নিয়ে। তার আগে বলি, গতকাল আমরা দেখলাম কল্যাণী মহাবিদ্যালয়ে খেলা হবে খেলা হবে, এটা কি কি বলবে এই ব্যাপারটাকে নিয়ে? টিচার্স ডেতে এমন?
দেখুন, গোটা রাজ্যের আমাদের এই রাজ্যে এখন সংস্কৃতির নামে হচ্ছে একেবারে অপসংস্কৃতির একটা সিস্টেম আমাদের রাজ্যে চালু করেছে নতুন জেনারেশনকে ভুলিয়ে রাখার জন্য। আপনি দেখবেন এই সময়কালে খেলা হবে স্লোগানটা এই বছর আমাদের কানে বাজছে, কানে বাজছে এই কারণের জন্য যে এই বছর হচ্ছে এমন একটা সময়ের মধ্যে আমরা এগোচ্ছি যখন হচ্ছে আমাদের রাজ্যের তিলোত্তমাকে গোটা রাজ্যের মানুষ তার পাশে এসে দাঁড়িয়েছে। কারণ তিলোত্তমার সাথে যে অন্যায় হয়েছে, যে পৈশাসিক তার উপরে আক্রমণ হয়েছে, সেই আক্রমণের বিরুদ্ধে সমস্ত মানুষ, সেই সময় এক ধরনের সুবিধাবাদী মানুষ এই আন্দোলনটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য তারা হচ্ছে এই খেলা মেলা উৎসবের মধ্যে একটা জেনারেশনকে মাতিয়ে রাখতে চাইছে। আর তারই নিদর্শন আমরা দেখলাম কল্যাণী মহাবিদ্যালয়ে। কল্যাণী মহাবিদ্যালয়ে আমরা কি দেখতে পেলাম যে টিচার্স ডেতে, যে টিচার্স ডে আসলে কি, ছাত্র শিক্ষকের সম্পর্ক, টিচার্স ডে আসলে মানে কি, টিচার্স ডে মানে হচ্ছে একটা বছরের শেষে কিছু শেয়ারিং, সেটা তারা না করে খেলা হবে একটা পলিটিক্যাল রাজনৈতিক দলের স্লোগান, যে খেলা হবে স্লোগানটাকে দিয়ে গোটা রাজ্যের ছাত্র যুব সমাজকে উন্মত্ততার মানে দিকে ঠেলে দিচ্ছে, তার একটা নিদর্শন দিতে আমরা বলছি এটা লজ্জার, লজ্জা এই কারণে লজ্জার, গোটা পৃথিবী, ভারতবর্ষ না পৃথিবীর মানুষ এই তিলোত্তমার ইস্যুতে তারা লজ্জিত, তারা তারা তাদের ঘরের মেয়েকে হারিয়েছে, সেই কারণে তারা হচ্ছে ভীষণ রকমভাবে বিচার চাইছে। আর সেই সময় তারা হচ্ছে বলছে খেলা হবে। তাহলে কারা এরা? এদেরকে চিহ্নিত করা প্রয়োজন, মানুষ এদেরকে চিহ্নিত করবে। আমি ধিক্কার জানাই কল্যাণী মহাবিদ্যালয় ইস্যুকে। তা গোটা রাজ্যের মানুষ, আপনি দেখবেন এই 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 বিষয়টা গোটা রাজ্যের মানুষের কাছে আপনি পৌঁছে দিলে সব মানুষ ধিক্কার জানাবে। তার কারণ হচ্ছে একটাই, একটাই কারণ, সংস্কৃতির নামে যে অপসংস্কৃতি আমাদের রাজ্যের সরকার প্রশাসনের মদতে চলছে। আপনি দেখবেন প্রতিদিন আন্দোলনের ঢেউ, প্রতিদিন সবাই চাইছে we want justice. আর যখন we want justice মানুষ বলছে, তখন একদল বলছে তারা দিকটাকে ঘুরিয়ে দিতে চাইছে। আপনি দেখবেন পুজোর মরশুম চলে এসেছে, এই সময়কালে আপনি দেখবেন, আমরা জানি মহালয়ার পরে পুজো শুরু হয়, আপনি দেখবেন মধ্যবর্তী সময়ে প্যান্ডেলগুলোকে ওরা উৎসবের মতো করে সাজিয়ে মানুষকে টানার চেষ্টা করবে। আসলে মানুষকে এই ইস্যু থেকে ভুলিয়ে দিতে চাইছে এই কারণের জন্য, কারণ কান টানলে মাথা আসবে। আরজিকর ইস্যুতে একটা নাম আপনি পাচ্ছেন, দুটো নাম আপনি পাচ্ছেন, পাঁচটা নাম আপনি পাচ্ছেন, এদের মাথা কারা? মানে মাথারা চাইছে যাতে এই ইস্যুটা মানুষের মধ্যে না থাকে, সেই কারণের জন্য এই ধরনের সংস্কৃতিটা চালু করছে।
আচ্ছা, এই দুর্গাপুজোয় তৃণমূল সরকার যে টাকা দিত পঁচাশি হাজার টাকা করে, আজকের হাইকোর্ট সেটা স্থগিতাদেশ দিয়েছে, কি বলবে এই বিষয়ে?
আমি বলবো যদি হাইকোর্ট দিয়ে থাকে, আমি এই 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 রায়কে আমি স্বাগত জানাই। এই কারণের জন্য জানাই, জনগণের টাকা, পুজো সার্বজনীন, সব মানুষ পুজোয় অংশগ্রহণ করে, উৎসবে অংশগ্রহণ করে, পুজোটা সবার হোক, কারো ব্যক্তিগত না হোক। কারণ এই সরকারি অনুদানের মাধ্যমে কেউ কেউ পুজো কমিটিকে দখল করে নিয়েছে। দখলদারি বন্ধ হোক, পুজো সার্বজনীন হোক, পুজো সবার হোক, সরকারের সহযোগিতা থাকুক, কিন্তু সার্বজনীন পুজো হোক। আর এই বছর আমরা বলবো যে মানুষের কাছে মানুষের কাছে একটাই, যে তারা তার পরিবারের মেয়েকে হারিয়েছে। ফলে তারা তার পরিবারের মেয়েকে হারিয়েছে, সেইখানে দাঁড়িয়ে যারা উৎসবের নামে এই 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 বিষয়টাকে ভুলিয়ে দিতে চাইছে, তাদের বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছে। ফলে কোনোভাবেই এরা চাইলেও আন্দোলনকে ধামাচাপা দিতে পারবে না।